আপনি দোল খেলবেন না?
আমি দোল খেলি না।
আপনি দোল খেলেন না? যার মনের ভেতরটা এত কালো তার অন্য রং নিয়ে দোল খেলতে তো অসুবিধা হবেই। ঠিকই আছে, খেলতে হবে না আপনাকে দোল।
খুব সুখী হও মা। আজকে এই উৎসবের দিনে দোলের মতোই তোমার জীবনও আনন্দের রঙে ভরে উঠুক, এই আশীর্বাদ করি। এই একদিনের মধ্যে কি সুন্দর সাজিয়েছো তুমি খড়িমা।
আমি খুব বেশি কিছু করতে পারিনি ঠাম্মি, আসলে সময় বেশি ছিল না তো, শুধু এইটুকুই চেষ্টা করেছি যাতে সবাই মিলে একসাথে একটু আনন্দ করতে পারে।
এসব তো কিছুই না ঠাম্মি, পাড়ার যত অনুষ্ঠান আছে, বিয়ে বাড়ি, ভোজ বাড়ি, জন্মাষ্টমী, দোল, সব অনুষ্ঠানে মেসি এরকম সুন্দর করে গুছিয়ে রাখতো। আসলে মেসি যখন কোনো কাজ করে এত দায়িত্ব নিয়ে করে, আপনি কোনো খুঁতি খুঁজে পাবেন না।
ঠিক বলেছ, তোমার মেজদির দায়িত্ববোধের পরিচয় আমরা সবাই এ কদিনে খুব পেয়ে গেছি। ওকে তো কিছু বলতেই হয় না, সব নিজে নিজেই করে ফেলে। এই দেখো না কি সুন্দর করে সরস্বতী পুজো করলো, তারপরে এত বড় একটা বিয়ের দায়িত্ব সামলালো, আবার এই এখন দোল।
তবে ঠাম্মি, এই বিয়ে দোল এসব কিছুই কিন্তু আমি করতে পারতাম না যদি আমার এই বোনটা আমার সঙ্গে না থাকতো। বনি তো আমার প্রধান সাগরেদ, ওকে কিচ্ছু বলতে হয় না, কিছু বলার আগেই সব কিছু গুছিয়ে হাতের সামনে জড়ো করে দেয়।
বারণ করছি,
কি হ্যাঁ?
বাবা কুণালকে দেখো। ও দেখি ঠাম্মি, দেখি দেখি দোলের দিন একটু আপনার পায়ে আবির দিয়ে একটু প্রণাম করে নিই, দেখি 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 দেখি। এই
থাক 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 থাক, খুব ভালো থেকো মা, খুব ভালো থেকো। ঈশ্বর তোমার সব মনোবাঞ্ছা পূরণ করুন।
জানেন তো, এরকম আশীর্বাদ আমি খুব কমই পাই। আসলে প্রণাম টনামটা আমার ঠিক মন থেকে না আসলে আমার ঠিক পোষায় না, এই জন্য আমি খুব কম মানুষকে প্রণাম করি। আর আপনি আর দাদু তো এবারই সবার মতো না, আলাদা, তাই আপনাকে মন থেকে প্রণাম করলাম।
ঠিক আছে ঠিক আছে বনি, এবার যা।
ঠিক আছে, আমি এবার আসি, অনেক কাজ পড়ে আসি। রকেটকে তা না দিলে রকেট কিচ্ছু করবে না। এই রকেট, রকেট কি রে, উড়ে গেলি নাকি? রকেট।
সত্যি তোমার এই ছোট বোনটি একেবারে খুব মন খোলা, সৎ সরল স্বভাবের, আর যা মনে আসে সব স্পষ্ট করে বলে দেয় মুখের ওপর। এরকম কিন্তু সহজে সকলে পারে না। আজ ভালোবাসার আর রঙের উৎসব করি। এই উৎসবের দিনে মনের সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণার ক্ষত ভুলে গিয়ে নতুন আশা ভরসার রঙে নিজেকে রাঙিয়ে নিতে হয়। তাই আমিও চাই আজ থেকে আমাদের এই বাড়ি যেন হাসিতে আনন্দে সুখের রঙে ভরে থাকে। আর তুমি তো আমাদের বড় নাত বউ, সেই জন্যে আমি তোমাকে একটা দায়িত্ব দিতে চাই।
কি দায়িত্ব ঠাম্মি?
আমাদের এই একান্নবর্তী পরিবার আমাদের অহংকার খড়ি। এই বাড়িতে ভাইয়ে ভাইয়ে মিল, সবার মধ্যে ভালোবাসার বন্ধন, এইটাই আমাদের গর্ব খড়ি। মাঝে যতই বাধা বিপত্তি মন কষাকষি থাকুক না কেন, আজ অবধি এই বন্ধনে কিন্তু কোনো রকমের ফাটল ধরেনি। আমি চাই তুমি এই বাড়ির বড় নাতবউ হয়ে আমাদের এই পরিবারের, এই সিংহরায় পরিবারের বন্ধন ঐতিহ্যকে ধরে রাখবে। সে দায়িত্বটা তুমি নাও। আর দেখো, এ বাড়ির এই তিন ছেলে, এদের মধ্যে কোনো রকম ভুল বোঝাবুঝি, কোনো রকম মান অভিমান যেন জায়গা করে না নেয়। তাহলে দেখবে এই যে হাসি খুশি পরিবারটাকে আমরা দেখতে পাচ্ছি, সেটা আর থাকবে না। আর যদি সবাইকে একসঙ্গে ভালোবাসার বন্ধনে ধরে রাখতে পারো, তাহলে দেখবে সব ঠিক থাকবে। এই সংসারের সুখ শান্তি সব বজায় থাকবে।
পরিবারের মূল্য আমি বুঝি ঠাম্মি। আমরাও তো ছোট থেকে তিন বোন একসাথে বড় হয়েছি। আমাদের বাড়িতে অভাব ছিল, কিন্তু তবুও আমরা একে অপরকে সবসময় জড়িয়ে বড় হয়ে উঠেছি। সুখে দুঃখে বিপদে আপদে একে অপরের পাশে থেকেছি। কিন্তু তবুও পরিবারের খাতিরে আমি কোনোদিনও অন্যায়ের সাথে আপোষ করিনি ঠাম্মি। আজ আপনি আমাকে যে দায়িত্বটা দিলেন, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আমার সবটুকু দিয়ে সেই দায়িত্ব পালন করার চেষ্টা করব।
আমি চেষ্টা করব যাতে এই পরিবারকে আমি একসাথে বেঁধে রাখতে পারি। কিন্তু ঠাম্মি, আমি আপনাকে একটা কথা বলতে চাই, এই পরিবারের কেউ যদি কোনোদিন অন্যায় করে, সে আমার যত আপনই হোক, আমি কিন্তু তার প্রতিবাদ করব।
যে আমাকে আর আমার ছেলেকে এত অপমান করলো, সেই বড় নাথ বউকে এখন পরিবার ধরে রাখার দায়িত্ব দেওয়া হচ্ছে। ওকে, আজ পারমিতাও তবে দেখিয়ে ছাড়বে যে অপমান কাকে বলে। Just wait.
এই বাবাই, বাচাল মেয়েটার বোন আবার চলে এসেছে।
এই যেন না পারে আমি বলে দিলাম,
দূরে দূরে।
এই দিদি বাবা, দিদি আসবে না?
মায়ের শরীরটা একটু খারাপ, মা ঘরেই রেস্ট নিচ্ছে।
ও থাক বাবা, ঘরে রেস্ট নিক, আমি নয় একটু পরে গিয়ে জিজ্ঞেস করে আসবো কিছু দরকার হলো কিনা।
হ্যাঁ হ্যাঁ একদম।
স্যার আমরা এক্সপেক্ট করেছিলাম যে দেরিতে হলেও সিংহরায় পরিবার দোল উৎসব নিশ্চয়ই সেলিব্রেট করবে, কিন্তু কি হয়েছিল স্যার? এই বছর এত দেরিতে দোল উৎসব কেন সেলিব্রেট করা হচ্ছে?
স্যার, আমরা এটাও শুনেছি যে রাহুল স্যারের নাকি বিয়ে হয়ে গেছে, এটা কি সত্যি স্যার? তাহলে কি এটাই আসল কারণ যার জন্য আপনাদের এই সিংহরায় বাড়ির দোল উৎসব এত দেরিতে উদযাপিত হচ্ছে?
দেখুন, একটা পার্সোনাল রিজনের জন্য আমাদের দোল উৎসবে আর কি দোল সেলিব্রেট হয়নি। বলতে পারেন একটা ফ্যামিলি ফ্রেন্ডস গেট টুগেদারের জন্যই এই অজুহাতে আর কি সবাই মিলে একত্রিত হওয়া, এটাই কারণ।
বাট স্যার, আপনার ভাই রাহুল স্যারের তো বিনীতা ম্যাডামের সঙ্গে বিয়ে ঠিক হয়ে গেছিল, তাহলে সেই বিয়েটা ভেস্তে দিয়ে ঠিক কি ধামাচাপা দেওয়ার জন্য আপনারা রাহুল স্যারের বিয়েটা এত তাড়াতাড়ি দিয়ে দিলেন?
কি হয়েছে? আরে বাবা, কি হয়েছে, কেন হয়েছে, কোথায় হয়েছে, এই সমস্ত অবান্তর প্রশ্ন না করে যেটা হয়েছে তার রেজাল্ট কিন্তু আপনাদের সামনে আছে। তাকে দেখুন, এই যে আমার ছেলে আর ছেলের বউ, ওদের দুজনকে দেখে আপনাদের কি মনে হচ্ছে যে ওদের জোর করে ধরে বেঁধে মাথায় বন্দুক ঠেকিয়ে বিয়ে দেওয়া হয়েছে? ওদের দেখে কি কোনোভাবে মনে হচ্ছে যে ওরা পরস্পরের সঙ্গে সুখী নয়? দেখুন, আমার ছেলে এই বিয়েটা মন থেকে করেছে, দ্যুতিকে ওর ওয়াইফ হিসেবে মেনে নিয়েছে, তাই কি সুন্দর একটা হ্যাপি কাপলের মতো ওরা পুরো ব্যাপারটাকে এনজয় করছে। আর যাই হোক, লোক দেখানো বিয়ে আমার রাহুল করেনি।
স্যার, আজকে আপনার আর খড়ি ম্যাডামের এই বাড়িতে প্রথম দোল, তাহলে আমরা সবাই এক্সপেক্ট করছি যে আপনি খড়ি ম্যাডামকে আজকে প্রথম রং মাখাবেন। আমরা সেই সব এক্সক্লুসিভ ভিডিও অ্যান্ড ফুটেজ আমরা একটু আমাদের প্ল্যাটফর্মে দেখাতে চাই, প্লিজ স্যার।
সরি, আমি দোল খেলি না।
আচ্ছা, আপনারাও পারেন সত্যি, বারবার এক কথা বলে আমাদের বেচারা ঋদ্ধিকে এম্বারেস করে আপনারা কি আনন্দ পান বলুন তো? না, আমার রাহুলের বিয়েটা হয়তো আপনাদের সামনে হয়নি, বাট ঋদ্ধিমানের বিয়েটা প্রেস মিডিয়া সবার সামনে হয়েছে, সবটা আপনারা দেখেছেন, সবটা আপনাদের জানার কথা যে আমাদের ঋদ্ধি, এই ঋদ্ধিমান সিংহরায় পরিবারের সম্মান বাঁচাতে বাধ্য হয়েছে ওই লোয়ার মিডল ক্লাস মেয়েটাকে বিয়ে করতে। But this is quite natural যে ও এখনো ওকে ওয়াইফ হিসেবে অ্যাকসেপ্ট করতে পারেনি, ওদের মধ্যে কোনো ভালোবাসার সম্পর্ক, কোনো বন্ডিংই তৈরি হয়নি, সেজন্য বেচারা ওকে এখনো নিজের জীবনে জায়গা দিতে বাধ্য হলেও নিজের ঘরে জায়গা দিয়ে উঠতে পারেনি।
পারমিতা,
মা, আমি কি বলেছি? আমি তো সত্যি কথা বলছি।
খড়ি ম্যাডামকে যখন আপনি নিজের লাইফে জায়গা দেবেনই না, নিজের স্ত্রী বলে মানবেনই না, তাহলে শুধু শুধু এই নাটকটা এতদিন ধরে কেন চালিয়ে যাচ্ছেন স্যার? ম্যাডাম আপনিই বলুন, ঋদ্ধিমান স্যার কি আজ অব্দি আপনাকে স্ত্রীর মর্যাদা দেননি? আপনার জায়গা কি এই বাড়ির স্টোর রুমে? এই বাড়িতে আপনার সঙ্গে ঠিক কী কী খারাপ আচরণ হয় ম্যাডাম, আপনি আমাদেরকে বলুন।
একেবারে দু রাতের খাওয়ার একেবারে বসে খান। হ্যাঁ, ভালো মন্দ খেতেই তো এ বাড়িতে এসেছেন, তাই না? খান খান, নিন। আজ থেকে আপনার ভবিষ্যতের ভাত কাপড়টুকু ঋদ্ধিমান সিংহ রায় দান করল। আমি জানি খড়ি, আমাকে অপমান করার এত ভালো সুযোগটা আপনি কিছুতেই ছাড়বেন না। প্লিজ আপনারা এভাবে আমাদের।
দাঁড়ান ঋদ্ধিমান বাবু, দাঁড়ান। ওনারা আমায় প্রশ্ন করেছেন, আমি উত্তর দেব। ওনারা আমার মুখ থেকে সব কথা শুনবেন। আমি খড়ি সিংহ রায়, এবাড়ির বউ, ঋদ্ধিমান সিংহ রায়ের স্ত্রী। অগ্নি সাক্ষী করে আমরা একে অপরের সাথে গাঁটছড়ায় বাধা পড়েছি এবং এটাই একমাত্র সত্যি।
আমাদের বিয়েটা যে পরিস্থিতিতেই হয়ে থাক না কেন, ঋদ্ধিমানবাবু কোনোদিনই ওনার স্বামীর কর্তব্য পালনে কিন্তু কোনো গাফিলতি করেননি। উনি আমার পাশে দাঁড়িয়েছেন, আমাকে সাহায্য করেছেন, আমার কথা ভেবেছেন, আমাকে সম্মান করেছেন, মর্যাদা দিয়েছেন।
দ্যুতির দায়িত্ব আমি নেব। দাঁড়ান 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 তো, দ্যুতিকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি, ড্রাইভার ড্রপ করে দেবে। কিন্তু আপনি এই বাড়ি ছেড়ে কোথাও যাবেন না, আপনি এখানেই থাকবেন।
যদি তাই হয় তাহলে আপনার জায়গা ঋদ্ধিমানবাবুর ঘর ছেড়ে স্টোর রুমে কেন হলো ম্যাডাম?
আমাদের দুর্ভাগ্য যেরকম একান্ত ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলতে হচ্ছে, বাইরের লোকের সামনে কথা বলতে হচ্ছে। তবু আপনারা যখন জিজ্ঞেস করছেন আমি বলছি, হ্যাঁ আমি স্টোর রুমেই থাকি, কিন্তু সেটা একদমই নিজের ইচ্ছে। দেখুন, আপনারা সবাই জানেন আমি একটি মধ্যবিত্ত পরিবারে বড় হয়েছি। এই বাড়ির এত বড় বড় ঘর, এসির ঠান্ডা, এগুলোতে আমি একদমই অভ্যস্ত নই, আর এত তাড়াতাড়ি অভ্যস্ত হতেও পারিনি। আর এটাও সত্যি কথা যে নিজের সমস্ত পুরনো অভ্যেস আমি একদিনে বদলে ফেলতে চাই না। তাই আমি ঋদ্ধিমানবাবুকে অনুরোধ করেছিলাম যাতে আমি প্রথম দিকে কয়েকদিন স্টোর রুমে থাকতে পারি, এবং উনি আমার সেই অনুরোধ মেনে নিয়েছেন। বাড়ির প্রত্যেকে আমার সেই ইচ্ছেকে মর্যাদা দিয়েছেন। ফলে এর পেছনে ঋদ্ধিমান বাবুর কোনো দোষ নেই। ওনার বিরুদ্ধে স্বামীর কর্তব্যে গাফিলতির অভিযোগ তো কোনোভাবেই আনা যায় না। উনি নিজের সামর্থ্যের বাইরে গিয়ে সবটা পালন করার চেষ্টা করছেন।
আমরা যে খড়িকে এ বাড়ির দায়িত্ব দিয়ে ভুল করিনি সেটা আজকে খড়ি প্রমাণ করে দিল। আজ আমি সত্যি ভীষণ ভীষণ খুশি।
সত্যি মা, ও যেভাবে সবার সামনে আমাদের মুখ রক্ষা করবে আমি সত্যি ভাবতে পারিনি।
মা, খড়ির একটা উত্তর মিডিয়ার সামনে আমাদের গোটা পরিবারের মান সম্মান বাঁচিয়ে দিল।
অদ্ভুত মেয়ে তো, অন্য কেউ মিথ্যে কথা বললে গায়ে ফটাক করে ফোসকা পড়ে যায়, আর আজ নিজেই সবার সামনে মিথ্যে কথা বলছে। বুঝতে পারছি বাড়ির সবার কাছে মহান হয়ে যেতে পারে, সেই জন্য এরকম চালাকি করলো।
যা শুনলাম তাতে তো মনে হলো সবই ঠিক আছে। তার মানে আজকে ঋদ্ধিমান বাবু খড়ি ম্যাডামকে সবার আগে রং লাগাবেন, তাই তো?
না, উনি তো আপনাদের বললেন উনি রং খেলেন না, তাই আপনাদের প্রয়োজনীয় কোনো ছবি উনি দিতে পারবেন না। মাফ করবেন। আমরা এবার দোল খেলা শুরু করব। আপনাদের জন্য শরবত আর মিষ্টির ব্যবস্থা করতে বলছি, আপনারা খেয়ে যাবেন কিন্তু। সনাতন দা, মিনতি দি, ওনাদের একটু নিয়ে যাও না।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया। इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया। दुगना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया।
আপনি আমাকে খুব বুলি করেছেন বনি, আজ আমি আপনাকে ছাড়বো না। কাবাডি কা গায়ে হলুদ কা সবকা বদলা লেগা ইয়ে কুনাল। আজ এই আবির দিয়ে আপনার প্রতিশোধ আমি নেবই।
গো ফর it দাদা ভাই, তুই পারবি, পারবি, পারবি। আরে এ তো ভয় পাস না, ওই ভট্টাচার্য বাড়ির মেয়েদেরকে তোকে আজকে হারাতেই হবে। শোন, তুই, রাহুল দা, দাদা ভাই, তোরা হলি আমাদের বংশের কুলপ্রদীপ, তোরা পারবি। আর ওই বনিদিকে বুঝিয়ে দে তুই ভোলা ভালা দেখতে হলে কি হবে, তোর ভেতরে একটা ব্যাপার আছে।
এই, তুই প্রশংসা করছিস না নিন্দা করছিস রে?
আরে না না, তুই হলি আমার বড় দাদা, তোকে আমি এসব বলতে পারি বল? তুই বরঞ্চ এক কাজ কর, তুই আমার ওপর ফোকাসটা না করে না ওই বনিদির ওপর ফোকাস কর।
সব কটা পিচকারি ভরে ফেল রকেট, আজকে এক চুলো জমি ছাড়বো না আমি।
তুই ঠিক বলেছিস, আজ আমাদের দেখিয়ে দিতে হবে কাদের বেশি দাম, এই সিংহরায় বাড়ির ছেলেদের নাকি ভট্টাচার্য বাড়ির মেয়েদের।
কেমন দাদা?
না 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 বলেছে, কিন্তু না বলেছে।
Please baby, please please please, yes baby, yes baby.
আচ্ছা আচ্ছা।
ইয়ে হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ, এবার আমি খেল। কি হচ্ছে এগুলো তুতি? বারণ করেছি না? যাও চুপ করে বসো। একটুখানি খেলে বারণ করেছি তো, এই কন্ডিশনে কোনো খেলাধুলো নয়। চুপ করে বসে ওখানে দেখো, যাও।
মা,
ওহো, প্লিজ লিসেন টু মি, যাও।
এই মহিলার বাড়াবাড়ির শেষ নেই। ঠাকুমা হবে বলে একেবারে দুপায়ে লাফাচ্ছে, আর এদিকে আমার পোড়া কপাল, আমার হয়েছে যত জ্বালা।
আরে কি হলোটা কি? ছাড়ুন। আপনি রং খেলবেন না বুঝলাম, আমাকে তো খেলতে দিন।
আগে বলুন, আপনি কেন আমার মান সম্মান রক্ষা করতে গেলেন?
মানে আপনার তাতেও সমস্যা? কেন? সবার সামনে আপনাকে অত্যাচারী বউয়ের হাত ধরে টানাটানি করা স্বামী বললে আপনার খুব ভালো লাগতো?
একদম বাজে কথা বলবেন না, আমার প্রশ্নের উত্তর দিন।
না, দেবো না। আমার আপনার সাথে কথা বলতে একদম ভালো লাগছে না, আমার হাতটা ছাড়ুন, আমি রং খেলতে যাব।
আমি আপনার হাত ছাড়বো না, আগে উত্তরটা দিন।
আমি আপনার সম্মান রক্ষা করেছি, তার কারণ আমার মনে হয়েছে সেটাই আমার কর্তব্য। তাই আমার যেটা ঠিক মনে হয়েছে আমি সেটাই বলেছি। আর শুনুন ঋদ্ধিমান বাবু, আপনি আমাকে নিজের স্ত্রী বলে না স্বীকার করে নিলেও আমাদের সম্পর্কটা কিন্তু মিথ্যে হয়ে যায় না। আর খড়ি নিজের জীবনের সম্পর্কগুলোকে মর্যাদা দিতে জানে।
তার মানে আপনার কথা অনুযায়ী আপনি মানেন যে আপনি আমার স্ত্রী। তাহলে আমি আপনাকে প্রথম রং মাখাবো সেটাতে বারণ করলেন কেন?
ছাড়ুন আমায়, বেশ করেছি, বেশ করেছি বলেছি। হ্যাঁ, একটা দাম্ভিক অহংকারী মানুষ যে সবার সাথে দোল খেলার আনন্দটাই বোঝে না, তাকে অত অনুনয় বিনয় করে হাত জোর করে পায়ে পড়ে তার থেকে রং মাখার কোনো ইচ্ছেই আমার নেই। আর আপনি তো নিজেকে অত্যন্ত উৎকৃষ্ট, সবার থেকে আলাদা একটা দারুণ কেউ কোটা মনে করেন, তাই না? আপনি একটা কাজ করুন, সবার থেকে আলাদা হয়ে দাঁড়িয়ে গোমড়া মুখে এক কোনায় দাঁড়িয়ে থাকুন, কারোর সাথে আপনাকে রং খেলতে হবে না। আর আপনি রং না খেললে আমার কিচ্ছু যায় আসে না, আপনার থেকে এক কোনা আবির আমি মাখবো না।
উৎকৃষ্ট কেউ কেট।
আরে ব্রো নে।
আমি খাবো না, তুই খা।
আরে খেয়েই নে ব্রো। আমি জানি তোর ওই মেয়েটা না সরি বৌদির ওপরে রাগ হয়েছে, রাগ হওয়াটাই স্বাভাবিক। আরে যেখানে সব মেয়েরা ঋদ্ধিমান সিংহ রায়ের গায়ে একটুখানি আবির মাখাবে বলে লাইন দিয়ে পড়ে থাকে, সেখানে বৌদি সবার সামনে বলে দিল যে তোর হাতে রং মাখবে না। আমি বুঝতে পারি না এত তেজ আসে কোথা থেকে।
সেটাই তো আমিও বুঝতে পারি না, এত তেজ ওনার আসে কোথা থেকে। প্রথম দিন যবে থেকে ওনার সাথে দেখা হয়েছে তবে থেকে এভাবে মিসবিহেভ করেন। যা কিছু জিজ্ঞেস করবো তার উল্টো পাল্টা জবাব, অসহ্য লাগে আমার।
এক্স্যাক্টলি, আমি প্রথম দিন থেকে লক্ষ্য করছি ঋদ্ধিমান সিংহ রায়ের সামনে এত তেজ দেখানোর সাহস পায় কোথা থেকে। যা গিয়ে সব তেজ গুড়িয়ে দে। মনে রাখবি, বাঘ কিন্তু মরে গেলেও ঘাস খায় না। নে নে, এই তো, এই না হলে ব্রো।
ঠিকই বলেছিস তুই, ওনাকে আমার হাতেই প্রথম রং মাখতে হবে।
এই তো, এই না হলে আমার ব্রো। যা গিয়ে দেখিয়ে দে যে সিংহরায় পরিবারের ছেলেরা যা চায় সেটা করে দেখায়। যা
তেজ বের করছি।
যা ঋদ্ধি যা, খড়ির গায়ে গিয়ে প্রথম আবিরটা তুই মাখিয়ে দে, কারণ তোর জন্য খড়ির কাছে একটা স্পেশাল আবির অপেক্ষা করছে।
আমি বাঁচি মরি তাতে আপনার কি?
আপনি সরুন তো।
খড়ি।
ঋদ্ধিমান বাবু!
চলো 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 পাল্টাই।